আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় গ্রাহক, দেশ প্রবাস যে যেখানে আছেন, সর্বোচ্চ কোয়ালিটি সেগুন কাঠ যেটা বলা হয়, এই যে কাঠগুলি দেখতে পাচ্ছেন পিওর কালার, একদম ন্যাচারাল গালা পলিশ যেটাকে বলা হয় আর কি। গালা এবং কার্পার সমানে আমরা এই বার্নিশটা করে থাকি একদম লেকারের পাশাপাশি। এখানে যেটা মূলত দেখানোর চেষ্টা করতেছি যে কাঠের যে সর্বোচ্চ কোয়ালিটির কাঠগুলো কেমন হয় সেই জিনিসগুলো এখানে বুঝতে পারবেন। খুবই স্মার্ট পুরনো বড় কাঠের কাঠ হচ্ছে এই কাঠগুলি। এই কাঠগুলির অনেক দাম, সেটা ঢাকায় হোক বান্দরবনে হোক যেখানে হোক না কেন, বড় কাঠের দাম হচ্ছে একটু বেশি। সচরাচর এগুলা ঢাকা শহরে মাঝে মধ্যে যায়, এগুলো আমরা এখানে রোখালয় কিনি আর কি। কাঠ ব্যবসায়ীরা রেখে দেয় বড় বড় কাঠগুলো অনেক সময়। তো যাই হোক, আপনারা যারা সেগুন কাঠকে ভালোবাসেন, সেগুন কাঠ পছন্দ করেন, আলাপ আলোচনার মাধ্যমে আপনাদের যে পছন্দের ফার্নিচার, কাঠ, যে কোনো ধরনের প্রোডাক্ট, লাক্সারি হোক সিম্পল হোক, আমাদের কাছ থেকে আলাপ আলোচনা করে প্রোডাক্ট অর্ডারের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন সারা দেশে এসএ পরিবহনের মাধ্যমে। তো এই কাঠটি মূলত যে কাঠগুলো দিয়ে তৈরি করেছি, এটি অটোপিয়া স্টাইলে যে খাটগুলি তৈরি করা হয় হাতিল ব্রাদার্স এ সমস্ত দোকানে। তো কালারফুল তো যে কোনো কালারই করতে পারেন। এটা সেগুন কাঠের যে বৈশিষ্ট্য, একজন সরকারি অফিসারের জন্য এটা বানানো হয়েছিল। তো খুবই দারুণ খাটটি, আপনারা না দেখলে বুঝতে পারবেন না, লক্ষণীয় বিষয়। তো এই কাঠগুলি যদি এভাবে কাঠ দিয়ে যদি আমরা আপনারা তৈরি করতে চান, পঁচাত্তর হাজার টাকা প্রাইস আসবে। অনেকেই সস্তা দিয়ে অনেক ভালো মানের যারা কাঠ খুঁজেন, আসলে এটা কখনো সম্ভব হয় না আর কি। যারা দিতে চাই এদের অনেক সময় লসে হয়, মানে আপনাদের ভালোটা দিতে গিয়ে দামের কমের কারণে। মানুষ তো কমেই চাই, ভালো প্রোডাক্টও চাই, সব কিছু মিলে আর কি। তো কাঠটা আসলে সস্তা পাওয়া যায় না, যেগুলো গুণগত মান ভালো মানের কাঠ, বড় বড় মানের কাঠ, এগুলো অনেক বান্দরবনে মনে করেন চার হাজার পাঁচ হাজার টাকা সেফটি চলে। তো যেখান থেকে বানান না কেন একটা পরামর্শ দিব যে যদি উন্নত মানের ফার্নিচার আপনারা বানাইতে চান, খুব একটা চাপাচাপি করবেন না। খুব চাপাচাপি করলে আসলে যারাই তৈরি করুক না কেন ওরা আপনাকে একশো একশো দিতে কষ্টকর হয়ে যাবে, কারণ খরচটা মেনটেন করতে হবে। আপনার কাজটা করে আমি দুই হাজার টাকা পেতে চাইবো, এখানে যদি দুই হাজার টাকা পকেট থেকে দেওয়া লাগে এটা তো পসিবল হয় না অনেক সময়, ঠিক আছে। এটা আসলে আমার কথাকে অনেকেই অনেক সময় অন্যান্য জায়গার দামের তুলনা করে অন্যভাবে নেয়। এটা আসলে আমার কিছু করার নেই, আমি যেটা সত্য সেটাই বলে থাকি, সবসময় বলার চেষ্টা করি। খুব বেশি যে একটা আপনাদেরকে বুঝাইতে পারতেছি তাও না, যতটুকু আমার ব্রেনে আমার মাথায় ধরে কাজ কামের ফাঁকে আপনাদের বোঝানো সম্ভব আমি চেষ্টা করি বোঝানোর জন্য আর কি। এই যে দেখতে পাচ্ছেন যে কালো কালো যে ফাইবারগুলো, অনেকেই বলে যে অনেকগুলো ফাইবার দরকার, আসলে অনেকগুলো ফাইবার কোনো ফাঁকা কাঠ তা কিন্তু নয়।
কাঠের যখন বয়স হয় এই ফাইবারগুলো অন্য টাইপের হয়ে যায়, কিন্তু যেগুলো একটু ডেকা কাঠ এগুলোর মধ্যে ফাইবারগুলি অনেক মানে লম্বা লম্বা থাকে আর কি। এই জিনিসটা হয়তো বোঝাইতে কষ্ট হচ্ছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে প্রোডাক্ট অর্ডার করতে পারেন।